হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে স্কিন হোয়াইটেনিং এর জন্য কিছু কম্বো প্যাকেজ সেট দেখিয়ে দিব, সাথে আবার গিফটও পাবেন। ওকে, তো এক এক করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি রাজ কসমেটিক থেকে, আপনাদের সেই প্রিয় দোকান, প্রিয় প্রিয় সেনা দোকান, আপনার ফেমাস দোকান বলতে পারেন, একবারে নাম করা ইস্টার্ন মল্লিকার মধ্যে রাজ কসমেটিক। তা আজকে যে জিনিসগুলো আপনাকে দেখাবো, থানাকা কম্বোটা, এটা হলো বেশ ভাইরাল প্রোডাক্ট, অনেক ভাইরাল ছিল।
থানাকা
আর আজকে আপনাদের জন্য হলো যেটা অফার নিয়ে এসেছি, সামনে যেহেতু রমজান মাস আসতেছে, সবাই বেশি বেশি কেনাকাটা করবেন, আর সবারই তো প্রয়োজন, সুন্দর থাকতে গেলে সব কিছুর প্রয়োজন হয়, আপনি না করলে ভালো থাকবেন না কখনো। সেই জন্য থানাকা কম্বোটা আবারও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এবং ধামাকা অফারটা নিয়ে। আজকে থানাকা কম্বোর সাথে আমরা কি কি দিব, থানাকা কম্বো হলো, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট না হলে আমরা বিক্রি করি না। কারণ এখানে এইসব আইটেম দেখলে আপনি বুঝতে পারবেন যে রাজ কসমেটিক আসলে কেমন ধরনের আইটেম বিক্রি করে, তাহলে আপনি বুঝে ফেলতে পারবেন। থানাকাটা এটা হলো কম্বো করে দিয়েছি, এখানে থানাকা তিনটা আইটেম একত্রে। থানাকা হলো আপনার প্যাকটা পাবেন, থানাকা প্যাক সাথে অবশ্যই আপনাকে এই জিনিসটা পেয়ে যাবেন, এই যে একটা মিনি প্যাক দেওয়া থাকবে, এইভাবে অবশ্যই দেখে আপনি কেনাকাটা করবেন, কিনবেন। এটা একটা থানাকা প্যাক পাবেন, একটা থানাকা ময়শ্চারাইজিং ক্রিম পাবেন, একটা থানাকা লোশন পাবেন। কিভাবে ইউজ করবেন, থানাকাটা ইউজ করার পরে আপনি এরপর মুখটা ভালো করে ধুয়ে নেবেন, শুকিয়ে গেলে আপনি ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করবেন, আর আপনার হাতে পায়ে লোশনটা ইউজ করতে পারবেন। লোশনটা দিনে বা রাতেও আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই কম্বোটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা,
এমনিতে বারোশো টাকা করে আসে, সেটা আমরা কাস্টমারের জন্য চিন্তা করে, এবং সে যেহেতু সামনে রমজান মাস আপনার, সেই জন্য বরকতের মাস, সেই জন্য আমরা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। ধামাকা অফার এক হাজার টাকা পাবেন, এবং সাথে আমাদের একটা স্যাফরন সোপটা আপনারা পেয়ে যাবেন একেবারে গিফট হিসাবে।
এক হাজার টাকা ফ্রি গিফট,
এই রমজানের গিফট হিসাবে স্যাফরন সোপটা পেয়ে যাবেন। স্যাফরন সোপটা আসলে খুবই ভালো একটা সোপ। এটা আপনি যখন ওয়াশরুমে রাখবেন, আপনারা ইউজ করার পরে দেখবেন যে ওয়াশরুমে আপনার এত সুন্দর ঘ্রাণ ছড়াই যাবে, আপনার এত ভালো মানের।
ফ্রেগ্রেন্স ছড়িয়ে যাবে। ওকে
তো আপনারা এই কম্বোটা এক হাজার টাকা পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে আমরা আরেকটা আরেকটা আপনার কম্বো দেখাবো, সেটা হলো ওসুপির কম্বোটা আপনার।
ওকে, ওসুফি
এটা হলো অরিজিনালটা চেনার উপায় কি আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা অত্যন্ত ভালো মানের, আর আমাদের এখানে অরিজিনাল না হলে আমরা বিক্রি করি না। আপনি যেই জিনিসই নেবেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন। এই কম্বোটার সাথে আপনি পেয়ে যাবেন হলো কি কি পাবেন, সেটা হলো একটা ওসুপি সিরাম, জলমল করবে, জলমল ঝিকিমিকি করবে, দেখছেন একদম ইনটেক খুলে দেখাইছি। এটা হলো অরিজিনালটা খোদাই করা লেখা থাকবে। এটা ভিতরে আপনার দেখবেন যে একদম দেখছেন কি সুন্দর ইয়া করা থাকবে আপনার প্যাকেজিংটা, এবং আপনার এখানে দুই হাজার উনত্রিশ সাল দেওয়া থাকবে।
ইনটেক,
তো এই কম্বোর সাথে আপনি পেয়ে যাবেন আমাদের একটা হলো ওসুপি সিরাম, একটা হলো ওসুপি বডি ক্রিম, আর একটা ওসুপি নাইট ক্রিম আপনি পাবেন। এই তিনটা মিলে হলো একটা কম্বো আমাদের। আর এর সাথে আপনি আমাদের ওই স্যাফরন সোপটা একদম গিফট হিসাবে রমজান মাসের ধামাকা অফার পেয়ে যাবেন।
এই তিনটা মিলে কম্বোটা দিয়ে সাবানটা দিয়ে আপনি মাত্র পেয়ে যাবেন হলো কত টাকা? মাত্র আঠারোশো টাকার মাল আপনি পেয়ে যাবেন হলো মাত্র হলো পনেরোশো টাকা।
আঠারোশো টাকা একটা সিরাম, বডি ক্রিম আর নাইট ক্রিম।
সরি আঠারোশো না, এটা আসবে আমাদের একুশশো পঞ্চাশ টাকা আসে, আমরা সেটা আপনাকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এবং আপনার সাথে আমাদের একটা স্যাফরন সোপ একদম গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, পনেরোশো টাকা প্যাকেজ সেট।
এক একটা এই স্যাফরন সোপটা আলাদা কিনতে গেলে আপনাকে টু ফিফটি টাকা দিয়ে কিনতে হবে, সেটাও আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা পেয়ে যাবেন।
হুম,
এই অফারটা আমাদের সীমিত সময়ের জন্য চলবে।
পনেরোশো টাকা।
আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত আমাদেরকে অনলাইনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন। ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে থাকলে আমরা দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শপে ভিজিট করবেন, আর ঢাকার বাইরে যারা আছেন তারা দুই দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে
কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই। জিনিস নেবেন ভালো খাঁটি জিনিস বারবার নেবেন।
ওকে।
আর শুধু এই প্রোডাক্ট না, আপনি আমাদের এখানে হাজার হাজার আইটেম আছে, কোন জিনিস চান আপনি সব পাবেন এখানে। সেরাভি, সেটাফিল, এভিনিউ হতে যত কসমেটিক সামগ্রী আছে কজারেক্সের সব অল আইটেম আপনারা পেয়ে যাবেন একদম ন্যায্য মূল্যে। এই ঈদের বাজারে যেহেতু রমজান আসতেছে, এই রমজানের জন্য আপনি সব পেয়ে যাবেন। এই দেখেন এখানে ম্যাট্রিক্সের আইটেম দেখেছেন, হাজার হাজার পিস থাকবে আপনার এখানে ম্যাট্রিক্সের আইটেম সহ সবকিছু। তো আমাদের নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে ভিজিট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।